নমস্কার, সুপ্রভাত। শ্রী শ্রী এলাইচণ্ডী কৃষ্ণকালী মন্দিরের সকল ভক্তকে আমার প্রণাম। আজ তিরিশে শ্রাবণ শনিবার, সকালে নিত্যসেবা পুজো মায়ের সম্পূর্ণ হলো। আজ একটা বিশেষ দিন, আজকে জন্মাষ্টমী। আজকের দিনে ভগবান শ্রীকৃষ্ণ জন্মগ্রহণ করেছিলেন, তারই জন্মতিথির উদ্দেশ্যে আজকে তার ভগবানের বিশেষ পূজা। তবে শুধু মাই নয়, আজকের দিনে মা আদ্যাশক্তি মহামায়াও জন্মগ্রহণ করেছিলেন মা যশোদার ঘরে। একদিকে দেবকীর গর্ভে এলেন ভগবান শ্রীকৃষ্ণ, অন্যদিকে মা যশোদার গর্ভে মা ভগবতী যোগমায়া। তারপর তাদেরকে পরিবর্তন করা, কংস ধ্বংস করা ইত্যাদি অনেক গল্প কথা নিয়েই জড়িয়ে আছে আজকে জন্মাষ্টমীর এই অনুষ্ঠানের ব্রতকথার মাহাত্ম্য। তো সকালবেলা এখন যা জন্মাষ্টমী মানেই বাড়িতে যেগুলো যাদের বাড়িতে শ্রীকৃষ্ণ বা গোপাল রয়েছে তাদের আজকে অর্চন করানো, ভগবানকে শৃঙ্গার করা, নতুন কিছু পোশাক নিয়ে এসে তাকে পরানো, আর ভালো মন্দ খাদ্য সামগ্রী ইত্যাদি বানিয়ে ভগবানকে নিবেদন করে প্রসাদ পাওয়া, এগুলো তো আছেই। তো সেই রকম প্রতিদিন যেমন ভগবানকে স্নান করানো হয়, পোশাক পরিবর্তন করা হয়, আজকে একটু ভালোভাবেই হবে। তাই মদন গোপাল, রাধারানী, কালাচাঁদ, নারায়ণশিলা, নৃসিংহদেব সবাইকে নামিয়ে নিলাম। এবার যা বেদিতে পোশাক আশাক আছে পুরনো, যেগুলো বিছানায় চাদর, গোপালের যেগুলো বিছানা করা, এগুলো সমস্ত একটা একটা করে খুলে নিয়ে তারপর সব কিছু শৃঙ্গার করানো হবে। মদন গোপাল একটু আয়োজনে অনেকটাই বড়, বুঝতেই পারছেন। একা হাতে মদনকে পাথরের মূর্তি ওপর থেকে নামানো আমি একা সাহস পাই না, যদি আমার কাছে আঘাত পেয়ে কোনো অঙ্গহানি হয়ে যায়। তাই মদনকে ওইখানেই দর্পণে স্নান করিয়ে দিয়ে একটা পাত্রের মধ্যে জল দিয়ে তাতে যেমন আমি মাকে স্নান করাই ওইভাবে মদন গোপালকে সুন্দর করে স্নান করিয়ে পুছিয়ে নিয়ে তারপর নতুন পোশাক পরিয়ে দিয়েছি। মদনের গায়ে যে পোশাকটা পরে আছে এই পোশাকটা অনেকটাই বড় হয়েছে। আসলে আমি এটা নিজে হাতে কিনিনি, মন্দিরে আসা এক ভক্ত হাবড়া থেকে আসে, তার নাম প্রকাশে সে অনিচ্ছুক, তাই তার নাম করলাম না, সে এই পোশাকটা এনে দিয়েছে। কিন্তু আমি বলেছিলাম মোট ওনার হাইট বত্রিশ ইঞ্চি, তো কোমর থেকে তার হাফ হবে। যা নিয়ে এসছে ভালো নিয়ে এসছে, ভগবানের হয়তো ওই রঙটা পরতে মন হয়েছে, তাই মদন গোপালকে ওটা সাজিয়ে দিলাম। আর রাধারানীর সাজটা সবার সামনে দেখাবো না, খানিক বাদে রাধারানীকেও দর্শন করতে পারবেন সম্পূর্ণ সাজানোর পর। তা কালাচাঁদকে স্নান করিয়ে দিয়ে অভিষেক করে দেওয়া হয়েছে। কালাচাঁদের ধুতিটাও ওনারা এনে দিয়েছে। রঙ এই রং বেরঙের প্রতি বছর একটা একটা করে কিনতে কিনতে না সব রঙই হয়ে যায়। যারা বাড়িতে ভগবান আছে পোশাক কেনেন, গোপালের জন্য কেনেন, তারা তো জানেন কোনোবার লাল, কোনোবার হলুদ, কোনোবার সবুজ, কোনোবার বেগনি, কোনোবার বা সাদা। এই একটা একটা করে কিনতে কিনতে সব রঙই হয়ে যায়। তখন আর রং বাছাবাছি আর করা হয় না, শুধু কাপড় চোপড় পরিবর্তন আর অন্য কিছু। তবে যখন আমরা ছোট ছিলাম তখন সাটিনের কাপড়ই বেশি পাওয়া যেত। এত সুন্দর জারদোসি, জামদানি বা বেনারসি কাপড় তখন পাওয়া যেত না খুব একটা। আর যদিও বা পাওয়া যেত সেটা তখনকার সময় অসম্ভব দাম ছিল, স্বল্প পয়সায় সেগুলো আর কিনে উঠতে পারতাম না। তো লোকালে যত দশকর্মার ভাণ্ডারে যেগুলো পাওয়া যেত সেই পোশাকে নিয়ে আসতাম। কখনো যদি নবদ্বীপে কাকার সঙ্গে বা বাড়ির লোকের সঙ্গে যেতাম তখন হয়তো একটু ভালো পোশাক একটা কিনে নিয়ে আসা হলে দুর্গাপুজোর সময় বা অন্য সময় পরানো হতো। আর এছাড়া যখন দুর্গাপুজোর সময় মা দুর্গা জলে দেয়া হতো, লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশের গায়ে যে শাটিনের কাপড়গুলো পরানো থাকতো সেগুলোই বেশিরভাগ পরাতাম সেলাই করে নিয়ে। যারা ওই ব্লাউজ বানায় বা যারা সেলাইয়ের কাজ করে বাবার দর্জিদের দিয়ে বানিয়ে দিত।
আর কিছুটা থাকতো, সেগুলো ওই টিনের বাস্ক থাকতো, সেগুলোতে ঢাকা দিতাম। আর দুর্গাপুজোর সময় নিজের জামা কাপড় বা মা যখন শাড়ি কিনতো, ওই কাপড়ের এক ধরনের মলাট মতো পাওয়া যেত, যেটাকে আর্ট পেপার বলা হয়, সেগুলো রেখে দিতাম ছাত্র বন্ধু বইয়ে মলাট করবো বলে। সেই দিনগুলো এখন মনে পড়ে, ছোটোবেলাটাই অনেক ভালো ছিল। যাই হোক, সেগুলো এখন সকালবেলা ভগবানকে নামিয়ে ওগুলো সমস্ত সাজগোজ করে দেওয়ার পর এবার গোপালকে নামিয়েছি। ঘি, মধু, আতর, অগরু দিয়ে গোপালকে দুধ, গঙ্গার জল, তুলসীপত্র দিয়ে স্নান করে দিলাম। গোপালকে পোশাক পরিয়ে স্নান করানোটা উচিত ছিল, ভিডিওটা করতে বসে এখন দেখছি না, পোশাকটা তো পরানো হয়নি। আসলে একা একা করি তো, আর কাজের ফাঁকে তখন আর এতটা স্মরণ ছিল না। সকালে একবার নিত্যসেবা পুজো করতে করতেই বেলা বারোটা সাড়ে বারোটা, তারপর এইগুলো এতগুলো বিগ্রহ সাজানো, তাদেরকে স্নান করানো, এগুলো করতে গিয়ে আর অতটা মনে ছিল না। তো স্নান করিয়ে নিয়ে গোপাল বাবাকে পুছিয়ে দিয়ে এবার নতুন পোশাক পরালাম। আর রোজ রোজ যা গহনাগাটি পরানো থাকে সেগুলোই পরানো হবে। যদিও আজকে জন্মাষ্টমী অনুষ্ঠান, নতুন কিছু করা উচিত ছিল, তবে গোপালের যা গহনাগাটি যেগুলো বেশিরভাগই মায়ের উৎসবের সময় অর্থাৎ মাঘী পূর্ণিমার সময় নিয়ে আসা হয়, আর বাকি সারা বছর ব্যাংকের লকারে থাকে। তাই সামান্য আর একটা দিনের জন্য আর সেগুলো আর আনলাম না, বড় ঝক মারি আবার ওইসব আনতে যাওয়া। তো আমি এদিকে সাজানো সিঙ্গার গোছগাছ করছি, আর মা লেগে পড়েছে ভোগের জোগাড়ে। প্রতিবার ভোগটা বেশিরভাগ আমার স্ত্রী রান্না করে, তো প্রাকৃতিক অসুবিধার কারণে সে আর সুযোগ পেল না, তাই মাকে ঢুকতে হয়েছে। মা এখন ময়দা নিয়েছে, তার মধ্যে চিনি, একটু সন্দক লবণ, কিছুটা সূর্যমুখী তেল, এই নিয়ে গঙ্গা জল দিয়ে এখন ময়দা মাখামাখির কাজ। আর এদিকে তাল পাওয়া গেছিলো, পিসি কটা তাল নিয়ে এসছে, আর পিসির জামাই এনে দিয়েছে দু তিনটে তাল, একটা একটা করে ছটা সাতটা তাল হয়ে গেছে মন্দিরের বারান্দায়। শান্তনুকে দিয়ে সেগুলো ঘুরিয়ে রেখে দিয়েছি ঘরের ভেতরে, কারণ সামনে রাখলে ঘুম থেকে উঠেই তাল দেখতে হবে। আর আমাদের এই গ্রামের দিকে এগুলো প্রচলন আছে, সকালবেলা উঠে তাল কলা এগুলো কেউ দেখেও না, সহসা নাম করেও না। আর এগুলো আবার না হলেও নয়, কোনো সেবার কাজে কোনো বিশেষ দিন হলে কলা তো লাগবেই, সে দধিমঙ্গলাই বলুন আর ঠাকুর ওলানোই বলুন, শুরু থেকে শেষ সবটাই প্রয়োজন। আর আমার মা এদিকে তালের আঁটি নিয়ে বসেছে, আমি বারবার করে বলে দিলাম অল্প একটু করে করবে যাতে তাড়াতাড়ি হয়ে যায়, বেশিক্ষণ তোমাকে উপোস করেও থাকতে হবে না, আর একটু একটু করে করতে করতে অনেকক্ষণ বেলাও হয়ে যাবে। কিন্তু আমার মা করবে সেটাই যেটা উনি ভালো বুঝবে। যদি মাকে বলি তিনটে তালের বড়া করো, মা ছটা করে বসে থাকবে। আর যদি কোনো দিন শখ হয় হয়তো তিন কিলো দুধ কিনে দিলাম, মাকে বলে দিলাম মা একশো গ্রাম চাল দিয়ে খুব ভালো করে পায়েস করবে। আমার মা তিন কিলো দুধের মধ্যে এক কিলো চাল দিয়ে এমন পায়েস করবে যার হাঁড়ি থেকে আর উঠে আসবে না। তারপর সেই পায়েস আবার দুদিন রেখে তার মধ্যে আমুল দুধ, ডেয়ারি মিল্ক এই দিয়ে তিন দিন চার দিন ধরে গরম করে করে খাবে। আর যখন পারবে না লাস্টে যেটুকুনি থাকবে বাসন মাজার কলতলায় নামিয়ে দেবে। এই হচ্ছে আমার মায়ের কাজ। যাই হোক, আজকে ভিডিও দেখে যা বলে বলবে, এখন তো বলে নিলাম আপনাদের কাছে।
তা এখন সব গোছগাছ হচ্ছে, যেগুলো লুচি, পুরি, তালের বড়া, মালপোয়া এই সমস্ত হবে, সে ব্যাটারগুলো এখন সব তৈরি করে নিচ্ছে। কোনটা কিভাবে করেছে যখন আমি ছিলাম না সামনে, মাকে আজকে সহকারী হিসাবে শান্তনু ছিল ঘরে, আর আমি এদিকে মায়ের ঘরে যেগুলো কাজকর্ম সারা, গোপালকে সাজানো গোছানো এই সমস্তগুলো করছিলাম। তবে আজকে প্রতি বছর জন্মাষ্টমীর দিন মাকেও একটা নতুন পরিয়ে দিই, তবে আজকে আর সেটার সুযোগ হলো না। যাক, দেখা যাক কালকে যদি সম্ভব হয় কাল ছাড়াবো, আর নইলে যেমন মা বৃহস্পতিবারে ছাড়ে তেমন করব। আর এগুলোতে ঠাকুর ঘরেই যেটা আমাদের ভোগের ঘর, সেখানে মা নিয়েছে এগুলো সব আয়োজন। আজকে হবে তালের বড়া, একটা সাদা লুচি মানে ময়দার লুচি, আর তাল দিয়ে মালপোয়া, আর এই যা ফল মিষ্টি থাকবে এই সমস্ত সব আজকে ভগবানকে নিবেদন করা হবে। তো সেগুলোই সব মা গোছগাছ করে নিচ্ছে, শান্তনুর সঙ্গে মা গল্প করছে আর বসে বসে ময়দাগুলো সব লই কেটে নিচ্ছে। এবার এগুলো গুছি করে শ্বেত পাথরের একটা পিঁড়ি বানানো হয়েছে। পিঁড়ি ঠিক নয়, চাকি বেলুন। যখন আমাদের ওপরে ঘর হলো, পাথরের কাজ হলো, একটু ওইগুলো বেড়ে যাওয়াতে ওই মিস্ত্রি ভাইরা যারা ছিলেন তারা ওইটা বানিয়ে দিলেন, বলে এটা আপনাদের ঘরে অনেকটা কাজে লাগবে। তো দুটো মতো বানানো হয়েছে, একটা ঠাকুর ঘরে নেওয়া হয়েছে, একটা নেওয়া হয়েছে সংসারের জন্য নিজের বাড়িতে। তো শান্তনু সেগুলো এখন গল্প কথায় মায়ের সঙ্গে সব লুচি বেলে দিচ্ছে আর খুব মন দিয়ে করছে কাজটি। কীভাবে লুচিটা গোল হয় সেটা উল্টে পাল্টে বেশ জব্দ করার চেষ্টা। এগুলো খুব মজা লাগে, তাই না? নিজে হাতে পারুক না পারুক চেষ্টা করতে করতে একবার, দুবার, পাঁচবার, দশবার, তারপর একদিন ঠিক হয়ে যাবে। আর লুচি গোল হোক বা লম্বা তাতে আর কি এসে গেল, ভগবানের জন্য ভালোবেসে যেটাই করা হবে, উনি তো দেখেন ভক্তের অন্তরের ভাব আর ভালোবাসা। পার্থিব জগতের ভোগ্য বস্তু কোন দেবতাই বা গ্রহণ করে, যা ভালোবাসি আমরা তাই তার কাছে নিবেদন করি, তারপর নিজের প্রিয়জনের সঙ্গে সবাই করে ভাগ করে নিয়ে একসঙ্গে প্রসাদ খাওয়ার দুম, এই হচ্ছে আমাদের আত্মবৎ সেবা। তবে এগুলো না দিলেও একটা লক্ষ্যে পৌঁছাতে গেলে যেমন উপলক্ষের প্রয়োজন, তেমনি কোনো অনুষ্ঠানকে একসঙ্গে মাতিয়ে নিয়ে সবাই মিলে একসঙ্গে চলাই বিশেষ খাওয়া দাওয়ার মধ্যে দিয়ে, এই তো বাঙালির বারো মাসে তেরো পার্বণ। তা আজকে সেই রকমই সমস্ত সব আয়োজন করা হয়েছে। মা এগুলো গোছগাছ করে এবার কড়াইয়ে তেল পড়ে গেল। সাদা তেলে রান্না হয়। জিও মার্ট থেকে সেদিন যে তেল আনিয়েছিলাম, আমি লুচি ভাজলাম, পটল ভাজলাম, কুমড়ো ভাজলাম, প্যাকেটে করে কিছুটা তেল আমি জন্মাষ্টমীর জন্যও রেখে দিয়েছিলাম, সেগুলো ব্যবহার করা হলো। অবশ্য ফুরিয়ে গেলে আবারও পরে নিয়ে আসা হতো। তো সেগুলো মা নিয়েছে, এখন মা লুচি ভাজাভুজি করছে। একটা দুটো একটা দুটো করে করতে করতে অনেকটা বেলা হয়ে যাবে। ঘরের কাজকর্ম কিছুটা সেরে দিয়ে তারপর এদিকে এসেছে। ওই যে প্রথমেই বললাম গিন্নি আসতে পারেনি, নইলে দুজনে মিলে শাশুড় বউ একসঙ্গে থাকলে কাজটা আরও এগিয়ে যেত, আবার হয়তো আরও আইটেমও বাড়তো। আইটেম অর্থাৎ হয়তো তিন চার রকম একটু ভাজাভুজি হতো, একটু সুজি হতো, কলার বড়া হতো। যা মা জুটিয়েছে যা করেছে তাই হবে। আমাদের আবার জন্মাষ্টমীর দিন যেমন গোবিন্দর পুজো হয়, তেমনি মায়েরও পুজো হয়। এই যে প্রথমেই বললাম মা দুর্গারও আবির্ভাব তিথি, তবে আমাদের বাৎসরিক উৎসব মাঘী পূর্ণিমা, কিন্তু দেবীর জন্মতিথি উদ্দেশ্যে পৃথিবীতে, সেই জন্য মায়েরও একসঙ্গেই পূজা। একবার ভগবানের পুজো মানে শ্রীকৃষ্ণের পুজো হয়ে যাবে, একবার হবে মায়ের পুজো।
যা যা ভগবানকে নিবেদন করা হয় এই তালের সামগ্রী ইত্যাদি ফল, ওই একই বস্তু মাকেও নিবেদন করা হয়। এছাড়াও আরও যত দেবদেবতা আছে আমাদের ঘরে, যেমন বাবা পঞ্চানন রয়েছে, মা শীতলা রয়েছেন, এইভাবে সবাইকেই দেয়া হবে। তো ওইদিকে ওদের গোছগাছ করছি, আর এদিকে গল্প কথায় আমারও বেশ অনেকটাই দেরি হয়ে গেল। এবার ফলের আমান্য করতে বসবো। সবাইকে বলে রেখেছি যারা পুজো দিতে আসবে সন্ধ্যে সাতটার মধ্যে পুজোয় বসবো, কারণ কোনো একবার হয়তো আমার পুজোর জোগাড় হয়ে গিয়ে আমি পুজোয় বসে পড়েছিলাম, তারপর তারা এসেছিলো, তখন পুজো শেষ হয়েছে, পরে পুজো করে দিলেও সেই মনের শান্তিটা হয়নি। কারণ সবাই তো চায় একটু সামনে বসে উপোস করেছে যখন একটু পুজোটা দেখবে, একটু ব্রত কথা শুনবে, একটু পুষ্পাঞ্জলি দেবে। তা সেই কারণে আমি সঠিক টাইমটা বলে দিয়েছি আর নিজে ঠিক করে রেখেছি যে পুজো সমস্ত রেডি করে নিয়ে একটু চাটা নিয়ে দাঁত টাত মেজে রেডি হয়ে বসবো, তারপর তারা এলে তখন ওদের সামনেই পুজোয় বসবো। তো সেই জন্য ওদিকে ফল নৈবেদ্যগুলো সব জোগাড় করে নিলাম। আর প্রতিদিন নিত্য সেবায় বা সন্ধ্যে শীতলের সময় যেমন নৈবেদ্য হয় দুবেলা সেরকমই নৈবেদ্য বলতে আজকে আর চাল দেবো না। জন্মাষ্টমী পুজোয় আমরা কোনোদিন কোনো চালের বস্তু দিই না। যেমন অনেকে তালের বড়াতেও অনেকে চালের গুঁড়ো দেয়, কিন্তু আমরা সেটা ঘরে খাওয়ার জন্য অন্য কোনো দিন হলে দিই, আর এই দিনটা দেওয়া হয় না। অবশ্য আমরা পূর্ব বাংলার, যেটাকে সহজ কথায় বাঙাল বলে, শুধু ঠাকুমা অনেক দিন হলো এই দেশে এসে গিয়ে তারপর বাবা কাকা ইত্যাদি সবাই যারা ছিলেন আমার পিসিরা সবাই জন্ম হয়েছে, তাই আমাদের ভাষার টানটা নেই, তবে নিয়মগুলো আছে। যেমন এদেশীয়দের মধ্যে যেমন গোটা সেদ্ধ খাওয়া, পঞ্চমীতে গাছ পুজো করা, এগুলো নেই। আমাদের মধ্যে রয়েছে কোজাগরী লক্ষ্মী পুজো, গার্ষি, এইসব অনুষ্ঠানগুলো রয়েছে। তো সেই জন্যই ভাদ্র মাসের কোনো একটা শনি মঙ্গলবার করে চালের গুঁড়ো দিয়ে তালের ওই পাত্র সব মাখিয়ে পাতা পোড়া বলা হয় ওটাকে করতে হয়। তাই আমরা ভগবানকে দেওয়ার সময় ময়দা দিয়ে করি, ময়দা দিয়ে পেতে দোষ নেই, কিন্তু চালের গুঁড়ো দিয়ে করলে এইরকম দিনক্ষণ দেখে করতে হবে। এবার ওই গোপালের বাটা সমস্ত সাজিয়ে নিলাম। আর ওই যে নারকেলের নাড়ু বানিয়ে এক কোটো রেখেছিলাম জন্মাষ্টমীতে পুজো করব বলে, যদি আর নারকেল না পাই সেই কোটোটাই ফ্রিজ থেকে কালকে বের করে রেখেছি। এখন আজকে আর থালায় অন্য কোনো ছানার মিষ্টি আর কিছু দিলাম না, হাতে বানানো জিনিস ওই পুয়ো, লুচি, মালপোয়া আর এই নারকেল নাড়ু। আর মায়ের নৈবেদ্যের বাটায় তো নৈবেদ্য হবেই, নিত্য সেবায় যা হয় প্রতিদিন সেটার ব্যতিক্রম হবে না। এইভাবে সব বাটাগুলো একটা একটা করে সমস্ত সাজিয়ে নিলাম। পাটুলির এক ভক্তমা, কাটোয়ার আমাদের আত্মীয় রয়েছে, তো উনি একটা পুরী বেড়াতে গেছিলেন, এখান থেকে একটু খাজা নিয়ে এসছে। তো আমি জিজ্ঞাসা করেছিলাম এটা কি প্রসাদ? তো উনি বললেন না প্রসাদ নয়, এটা শুধুই খাজা। পুরীতে কাকাতুয়া বলে একটা খুব ভালো দোকান আছে, যারা গেছে তারা জানেন, আমার সৌভাগ্য এখনও পর্যন্ত হয়নি। তো ওই কাকাতুয়া থেকে খাজাটা নিয়ে এসছে, সেটাই আজকে সেবায় দেয়া হলো। এখন সমস্ত বাটা সাজিয়ে নেওয়ার পর প্রত্যেকটা আইটেমের ওপর একটা একটা করে তুলসীপত্র দিয়ে নেবো। যেগুলো তুলসীপত্র পড়ছে সেটা রাধারানী, মদন গোপাল, গৌরসুন্দর, ছোট থালাটা গোপালের থালা, এটা তো আপনারা চেনেন গোপালের জন্য।
আর এই যে শঙ্খর পাশে যে থালাটা, এটা বাবা পঞ্চাননের জন্য। আর এই পাশে একটা থালা রয়েছে, এটা মা শীতলার জন্য। এগুলো তুলসী পাতা পড়বে না। আর যে দেখুন সমস্ত ভোগের বাটাগুলো সাজিয়ে নিলাম। একটা পাত্রের মধ্যে পাঁচটা গোটা ফল, তাতেও তুলসী পত্র দেওয়া হয়েছে। এটা মায়ের জন্য, এটা বাবা পঞ্চাননের জন্য, এটা ধামেশ্বর বা গৌরের জন্য, আর ওটা দেওয়া হয়েছে আমার মদন গোপালের জন্য, আর এটা আমার ছোট পুচকে গোপালের জন্য। এটা মায়ের নৈবেদ্য, এটা শীতলা মায়ের নৈবেদ্য। এইভাবে সব সাজানো হলো। এবার পুজোয় বসার পালা।
রাধিতং বা পবিত্র পবিত্র বা সর্ববস্থাঙ্গতঃ অপি বা যস্মরেৎ পুণ্ডরীকাক্ষ সবাহ্যভ্যন্তরশুচি। ওং নমঃ শুচি নমঃ শুচি। সূচয়ে গন্ধপুষ্পায় নমঃ গঙ্গণেশায় নমঃ আদিজপরং গঙ্গায় নমঃ ভাগমেতং সপকর্ণং ফর্মলাদি মিষ্টান্নায় নৈবেদ্যং গঙ্গণেশায় নমঃ আত্মনিয়ং গঙ্গণেশায় নমঃ প্রজ্বলিত দীপশিখায় গঙ্গণেশায় নমঃ সুগন্ধি ধূপায় গঙ্গণেশায় নমঃ প্রণামেকদন্ত মহাকায় লম্বোদর গজানন বিঘ্ননাশ পরম দেব হেরম্ব প্রণম্মহম। তস্মৈ মহাপ্রেম রসপ্রদায় কৃষ্ণায় গোবিন্দায় বাসুদেবায় দেবকী নন্দনায় চ অশেষ ব্রত কথা। দিলীপ রাজ কন বশিষ্ঠ মুনিপতি শ্রীকৃষ্ণের জন্ম কথা শুনিতে সম্প্রতি ভাদ্র মাসে কৃষ্ণপক্ষে অষ্টমী তিথিতে কিবা হেতু জনার্দন জন্মেন ধরাতে। বশিষ্ঠ কহেন রাজা শোনো ভক্তি মনে, নারায়ণ স্বর্গ ত্যাজিলেন কিসের কারণে? এই পৃথিবীতে জন্ম দৈবকীর উদরে, সেই পুণ্য কথা বলি তোমার গোচরে। পূর্বকালে কংসাসুর নামে নরপতি অহংকারে মত্ত হয়ে থাকে দিবারাত। পৃথিবীর দুঃখ দশা দেখি শুল পানি, ক্রোধেতে অধীর সাগরে যান লয়ে দেবগণ। সাগরের তীরে স্তব করে সুরগণ, তবে তুষ্ট হইলেন দেবনারায়ণ। কিবা হেতু করেছ হেথায় আগমন? ব্রহ্মা বলিলেন প্রভু করি নিবেদন। শিব বলে বলিয়ান হয়ে কংসসুর, পৃথিবীতে দেয় যথার যাতনা প্রচুর। মহেশ্বর দিল বর ভাগিনার হাতে, নিধন হইবে কংস নহে অন্য হাতে। দেবকীর উদরে জন্ম করিয়া আক্রমণ, পৃথিবীর দুঃখ দশা করুণ মোচন। নারায়ণ বলিলেন দেব।
সম্পূর্ণ হলো পুজো, আরতি, ব্রতকথা ইত্যাদি সব কিছু। এবার সেবা দিয়ে মায়ের একটু দরজা বন্ধ করে দিলাম। গো রাধারানী, গোপাল এগুলো সমস্ত সেবা হয়ে যাওয়ার পর তারপর আবার প্রসাদ বের করে তখন ভক্তদের মাঝখানে দেবো। আর এই সময় একটু ফাঁক তালে নিজে দাঁত মেজে নিলাম। আমার তো এইটাই এনার্জি, একটু দাঁত মাজলেই যেন শরীরে অনেক ক্ষমতা এসে যায়, তাতে কিছু খায় না খায়। এখন মায়ের ঘর খোলা হলো। এবার শঙ্খধ্বনি সহকারে প্রসাদ আচমন দেওয়া হবে। আচমন দেওয়ার পর তারপর প্রসাদ বের করে দেবো। এমন কিছু বেলা হয়নি বা এমন কিছু রাত হয়নি, তবে সারাদিনের উপোস তো অনেকেই আছে, সময় প্রসাদটা বের করে দিলে সবাইকে দেওয়া হবে। তো এখন পুজো হয়ে যাওয়ার পর ভগবানকে স্নান করানো, চরণামৃত এগুলো সব বের করে দেওয়া হলো। শান্তনু কোষাকুষির মধ্যে নিয়ে চরণামৃত সবাইকে দিয়ে দিচ্ছে। সবাই চরণামৃত পান করার পর তারপর প্রসাদ পাবে। আমি মায়ের ঘর থেকে গোপালকে যেটা নিবেদন হয়েছে সেই প্রসাদটা আগে বার করলাম। যেহেতু যারা জন্মাষ্টমী ব্রত ব্রতী হয়েছেন তারা চাইবেন ভগবানের প্রসাদটাই পেতে, আর আমার জন্য মায়ের প্রসাদ বা ভগবানের প্রসাদ কিছু একটা পেলেই হলো। আমার মধ্যে এই সমস্ত ভেদাভেদ কোনো কিছু নেই। তাই এখন নিয়ে বাটি নিয়ে বসে পড়েছি সব প্রসাদ ভাগ করতে। প্রথমে যারা আছে মন্দিরে সবাই আগে সবাইকে দেয়া হবে, পিসি সাহায্য করুক আর শিবনাথ করুক বা শান্তনুই করুক। তারপর যারা বাড়িতে প্রসাদ খাওয়ার পর আবার ওনাদেরই বাড়ির জন্য পাঠানো হবে। আর আমি এবার ঠিক করেছি একটা থালার মধ্যে সব প্রসাদের প্যাটাগুলো সব সাজিয়ে দেওয়া হবে। শান্তনুর পিসি গিয়ে পাড়ায় পাড়ায় সবার বাড়িতে দিয়ে আসবে। কারণ পুজোর ব্যস্ততার কারণে সকালে কাউকে আর বলা হয়নি যে আজকে আমার বাড়িতে পুজো প্রসাদ পেতে এসো, সেই জন্য বাড়ি বাড়ি দিয়ে আসাটাই সব থেকে ভালো হবে। আর এখন যা দিনকাল, কাউকে বাড়িতে না বলে এলে কেউ আর কারোর বাড়িতে আর আসে না। তো যাক, আজকের মতো এটুকুই। এবছরের মতো সম্পূর্ণ হলো জন্মাষ্টমী পুজো। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক করবেন। মা কৃষ্ণকালীর আশীর্বাদে সবাই খুব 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 ভালো থাকুন। নমস্কার, শুভরাত্রি।